আসসালামু আলাইকুম। সো ধরুন আপনি খুব সুন্দর করে বললেন, আপনার বন্ধুকে বললেন যে কোনো একটা কাজ করতে বললেন কিংবা কোনো একটা বিষয় আপনি খুব সুন্দর করে আপনার বন্ধুকে বললেন, আপনার বন্ধু সেটা বুঝলো না, তখন নিশ্চয়ই আপনি অনেক কষ্ট পাবেন, রাইট? কিংবা হচ্ছে আপনি ভাববেন যে আসলে আপনি ঠিক বলেছেন কিনা। সো এই যে যে আপনি কষ্ট পাচ্ছেন কিংবা আপনি আপনার বন্ধুকে কন্ট্রোল করতে যাচ্ছেন কিংবা আপনার বন্ধুকে আপনি বোঝাতে চেষ্টা করেছেন কিন্তু আপনার বন্ধু বুঝলো না, এখানে এই যে এই কষ্টটা আসলে আপনার পাওয়া উচিত না। এই বিষয়ে হচ্ছে Mel Robbins একটা বই লিখেছে, বইটার নাম হচ্ছে the let them theory. So এখানে রবিন্স অনেকগুলো কথা বলার চেষ্টা করেছে, মিস রবিন্স। উনি বলেছেন দেখেন, মানে ওনার বইটা আসলে আমি যদি মূল বিষয়গুলো বইটার বলি সেটা হচ্ছে এখানে হচ্ছে আপনি উনি বলেছে যে let them live, let them judge, let them talk, let them stay, মানে let them ignore also. So মানে জিনিসটা হচ্ছে অন্য একটা মানুষ আপনার সম্পর্কে কি ভাববে, সে আপনার সম্পর্কে কিংবা আপনাকে সে ভালো বাসবে কি বাসবে না, আপনাকে সে পছন্দ করবে কি করবে না, আপনার সাথে সে সময় কাটাতে চাইবে কি চাইবে না, এইটাতে কিন্তু আপনার কিংবা আমাদের কোনো হাত থাকে না। কারণ হচ্ছে সেটা হচ্ছে তার ব্যক্তিগত বিষয়। সো এখানেই উনি এটাই বোঝানোর চেষ্টা করেছে যে আমরা যখন অন্য মানুষকে কন্ট্রোল করতে চাই কিন্তু অন্য অন্য মানুষকে পরিবর্তন করতে চাই, চেঞ্জ করতে চাই, তখন কিন্তু ওই মানুষটা আমাদের কন্ট্রোলের বাইরে চলে যায়। কিন্তু আমরা এই কাজটা না করে ধরেন আপনি কোনো একটা ভালো কাজ করলেন, সেটা সে পছ তার কাছে খারাপ লাগতেই পারে। সো এইটাকে আপনি কন্ট্রোল করতে যাবেন না যে না দেখো আমি তো এটা ভালো কাজ করেছি, তোমার কাছে কেন খারাপ লাগলো। সে এই বিষয়টা নিয়ে কী ভাবছে তাকেই সেটা কন্ট্রোল করতে দেন। ধরেন আপনার বস বস আপনার সম্পর্কে ধরেন আপনার আপনি কাজটা করেননি, বাট আপনার বস আর কি বস অফিসের বস ভাবলো যে আসলে কাজটা আপনি করেছেন, কিংবা আসলে সে আপনি বরঞ্চ আপনি আপনার এখানে কোনো দোষ নেই, বাট আপনি আপনি চেষ্টা করলেন যে তাকে বুঝিয়ে বলার চেষ্টা করলেন, বাট এরপরে যখন সে বুঝলো না, ওই ক্ষেত্রে এখানে লেখক বোঝানোর বলেছে যে let them let them let them go, let them talks, let them think. মানে তারা আপনি তাদের তারা আপনার সম্পর্কে কী ভাববে সেটা তাদের হাতে ছেড়ে দিন না। মানে মানে জিনিসটা হচ্ছে এখানে, এবং আপনি যেটা করতে চান সেটা করেন, মানে এইটাই বুঝেছে যে let them এবং হচ্ছে মানে let me do, এটা তারা বোঝানোর চেষ্টা করেছে যে আমি যেটা করবো সেটা আমাকে করতে দেওয়া এবং আমি করি, এবং তারা আমাকে নিয়ে যেটা ভাবছে তারা সেটা ভাবুক, সে এই ক্ষেত্রে কিন্তু আমার কোনো হাত নেই। সো এখানে লেখক আসলে এইটাই অনেক গুরুত্ব দিয়ে বোঝানোর চেষ্টা করেছে। এবং এই বইটা পড়ার পর আমার কাছে মনে হয়েছে যে আসলেই সে অনেক সুন্দর কথা বলেছে যে আমরা যখন কোনো কিছু এক্সপেকটেশন রাখি মানুষের কাছ থেকে যে তো ওইটা কিন্তু আমাদের অনেক কষ্ট দেয়, রাইট? সো আসলে আমরা কাউকে কন্ট্রোল করতে পারি না, কেউ আমাদের সম্পর্কে কী ভাববে সেটা আমরা ভাবতে পারি না। আসলে তাকেই মানে আমাদের মানে আমাদের হাতে যেটা নেই ওটা নিয়ে লেখক একদমই চিন্তা করতে মানা করেছে এবং বলেছে যে let them, এবং যখন আপনি তাদের কোনো একটা কাজ এইরকম একটা সুযোগ দিচ্ছেন তখন কিন্তু ওই মানুষটাকে আপনি চিনতে পারবেন। সো এই এই বইটা অনেক ভালো লেগেছে। সো আপনার কাছে যদি সময় না থাকে আসলে, তাহলে আমি এটা আপনাকে রিভিউটা দিয়ে দিলাম যে আসলে মূল কোন বিষয়টা বলা হয়েছে এবং আমাদের কেমন হওয়া উচিত। এবং আপনার হাতে যদি সময় থাকে তাহলে আপনি বইটা পড়ে নিতে পারেন। এবং এই জিনিসটাই আমার মানে খুব ভালো লেগেছে যে we cannot control people, মানে অন্য একটা মানুষকে আমরা কন্ট্রোল করতে পারি না। তারা যেটা করতেছে তারা করুক, এটা আমার কোনো হাত নেই। সো এটাই ছিল বইটার মূল কথা। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, আরেকটা কথা, আপনাকে কেউ গুরুত্ব দিচ্ছে না, let them, আপনার কি করার আছে? বাই।